আসসালামু আলাইকুম। ওরাইমোর একেবারে নতুন একটা model Oraimo Watch Nova AM OSW-812 vivid AMOLED display, ultimate power. এটা 60 দিন চার্জ থাকবে, এক চার্জে 60 দিন স্ট্যান্ড বাই চার্জ থাকবে এবং ইউজিং টাইম হলো 24 দিন এবং এক বছর ওয়ারেন্টি তো থাকতেছেই। ভিভিড অ্যামোলেড মানে এটার কিন্তু যে ডিসপ্লের ব্রাইটনেসটা একটু অন্যরকম, তো দেখলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এটা আমরা আনবক্স করে অন করে দেখাচ্ছি। তো এটার কিন্তু ডিসপ্লে সাইজ হলো 2.1 ইঞ্চি, 01 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং এটা ব্লুটুথ ভার্সন V5.2 এবং এটার ব্যাটারি হলো 340 mAh battery এবং চার্জ ব্যাকআপ তো বললামই, আপনার ইউজিং টাইম 24 দিন এবং স্ট্যান্ড বাই 60 দিন চার্জ থাকবে। তো এটা আমরা এখন আনবক্স করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং পোস্টেও অবশ্যই একটা লাইক করে দিবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা কিন্তু ওরাইমোর একেবারে লেটেস্ট মডেল চলে আসছে এবং ফুলে কার্ভ। এটা কিন্তু শুধু ডিসপ্লে কার্ভ না, এটা কিন্তু পুরো ফ্রেমটাই কার্ভ। মানে অ্যামাজফিটের পপ 3S, তারপরে QCY GS2 আপনারা দেখছেন স্মার্ট ওয়াচগুলো অনেকে ইউজও করছেন বা দেখছেন মডেলটার সেম ওই রকম কার্ভ করা হয়েছে পুরো ফ্রেমটাই। তো এটা আমরা দেখাই, তাহলে বুঝতে পারবেন আসলে এটার কোয়ালিটি। এটার বক্সটা বের করলাম। তো এটার ভিতরে এখন আমরা ঘড়িটা দেখাবো। ঘড়িটা দেখলে আর কি আসলে বুঝতে পারবেন যে এটার কি ফিচার রয়েছে বা এটা ব্রাইটনেস কোয়ালিটি, ভিভিড অ্যামোলেড, এটার মানেটা আসলে ডিসপ্লে কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা দেখেন, এটা কিন্তু উপরে একটা পেপারটা সরিয়ে নেই। পেপারটা সরানোর পরে যে এখন দেখেন ডিসপ্লেটা দেখেন, এখন একেবারে পুরো ফ্রেমটা কার্ভ এবং ডিসপ্লেটা কিন্তু একেবারে স্মুথ। যখন ইউজ করবেন তখন আসলে এটা বুঝতে পারবেন। এবং বিশেষ করে এটার আকর্ষণীয় হলো সৌন্দর্যটাতে এত সুন্দর লাগতেছে এবং হাতে পরলে আসলে এটা বুঝতে পারবেন। আপনারা যখন হাতে পরবেন তখন এটার সৌন্দর্যটা ফুটে উঠবে। তো এটা বেল্টের যে কোয়ালিটি করছে, বেল্টের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর করছে। রাফ টাফ ইউজ করার মতো একটা স্মার্ট ওয়াচ, এক বছর ওয়ারেন্টিতে তো থাকতেছেই। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনারা এক বছর কাস্টমার কেয়ার থেকে এটা ওয়ারেন্টিটা পাবেন। এটা আমরা অন করে দেখাই। অন করার পর আসলে এটার আসল কোয়ালিটি বুঝতে পারবেন এবং এটা কিন্তু কানেক্টিং সিস্টেমও আমরা দেখিয়ে দেবো এক ভিডিওতেই। তো অন করার সাথে সাথে এখানে ল্যাঙ্গুয়েজটা ঠিক করে নেই, ইংলিশ। এখানে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটা আপনারা স্ক্যান করলে অ্যাপসের নাম আসবে, এরপর অ্যাপসটা ডাউনলোড করে দেবেন। তো আমরা এই কিউআর কোডটা স্ক্যান করে তো অ্যাপটা ডাউনলোড করে নেই। এটার অ্যাপসের নাম হলো ওরাইমো হেলথ। ওরাইমো হেলথ এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করার পর তারপরে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে অ্যালো দিবেন, যা চাইবে শুধু অ্যালো দিবেন। এরপর এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর এখানে আপনি লগ ইনও করতে পারেন, চাইলেন লগ ইন ছাড়া ভিজিটর মোডেও যেতে পারেন। তো আমরা ভিজিটর মোডে যাই। এরপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার মেল বা ফিমেল, তারপরে height, weight, date of birth সব কিছু নিজের মতো সিলেক্ট করে নেবেন। আমরা এখন কানেক্ট করার মতো যেটা আছে এটা দিয়ে চলে যাই। তারপর নেক্সট, এরপরে নেক্সট ক্লিক করে দিলাম, এরপর আবার নেক্সট, বাইন্ড। এরপরে এখানে দেখেন নিচে পাঁচটা অপশন দেওয়া আছে, এখানে আপনার ঘড়ির যে লোগোটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এরপর উপরে অ্যাড ডিভাইস, অ্যাড ডিভাইসে ক্লিক করবেন।
অ্যাড ডিভাইসে তারপরে কিউআর কোড আছে, অথবা আপনার চাইলে ডাইরেক্ট ব্লুটুথও কানেকশন করে নিতে পারবেন। তো আমরা কিউআর কোড এর মাধ্যমে কানেকশন করে অ্যালো দিয়ে দিই। তো এই যে কিউআর কোড চলে আসলো স্ক্যানার। এখন ঘড়িতে যে কিউআর কোডটা দেওয়া আছে ওইটা আমরা স্ক্যান করব মোবাইলের মাধ্যমে। স্ক্যান করার পরেই এই এখন কানেক্ট হবে। কানেক্টিং দেখাচ্ছে, কিছুক্ষণ ওয়েট করবেন তাহলে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্টিং, এই যে এখন কানেক্ট হয়ে যাবে, এই যে কানেক্টেড, সাকসেসফুল কানেক্ট। তো কানেক্ট হয়ে গেছে। এখন ঘড়ির অপশন সকল ফিচার আপনি দেখতে পারবেন। এরপর আপনি এখানে ক্লিক করবেন বাইন্ডিং সাকসেসফুলি, আপগ্রেড দিবেন পরে সময় মতো। তো আমি এখন এগিয়ে যাই। এরপর গো টু সেট আপ দিয়ে ওরাইমো হেলথ অ্যাপসটা আপনি এখানে যে ব্লুটুথ পেয়ারিং মানে কলিংটা ইউজ করতে চাইলে এখান থেকে পেয়ার করে দিবেন। এরপর ওরাইমো হেলথ এই অ্যাপসটার আপনি অ্যালো করে দিবেন। অ্যালো করার পরে যত সেটিং আছে সব এই অ্যাপসের মাধ্যমে আপনি যা করতে চান সব সেটিং এই অ্যাপসের মাধ্যমে করে নেবেন। এরপরে অ্যালো দিয়ে দিলাম, আগেই বলে দিছি যা চাইবে শুধু অ্যালো দিতে থাকবেন। তারপরে এখানে দেখেন আবার ওই অপশনে চলে গেল। এরপর আপনি ঘড়ির এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সকল অপশন দেওয়া আছে, যে ফোন নোটিফিকেশন, আপনি যা নোটিফিকেশন চান এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। এরপর স্পোর্টস, হেলথ, তারপরে alarm setting, weather, music control, camera control সব এখানে পাবেন। এবং এখানে ওয়াচ ফেস দিতে পারবেন। এই যে ওয়াচ ফেস, এখানে কিন্তু অসংখ্য ওয়াচ ফেস দেওয়া আছে। এবং মোর অপশনে গেলে আরও ওয়াচ ফেস পাবেন। এবং এখানে কিন্তু তাহসানেরও ওয়াচ ফেস দেওয়া আছে, যেহেতু ব্র্যান্ড প্রমোটার হলো তাহসান, এই জন্য তারও ওয়াচ ফেস দেওয়া আছে। আপনি চাইলে ক্রিয়েট করে নিতে পারবেন এখান থেকে। মাই ডায়াল মানে ঘড়িতে যে পাঁচটা ওয়াচ ফেস দেওয়া আছে এই পাঁচটা, তো অসংখ্য ওয়াচ ফেস আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। তো আমরা কানেক্ট দেখিয়ে দিলাম একটা ভিডিওর মাধ্যমে। এখন এটা ঘড়ির কোয়ালিটি এবং ঘড়ির ভিতরে কি ফিচার আছে, টাচ কোয়ালিটি আমরা দেখিয়ে দিই। এটা যে হুইলটা কিন্তু ঘোরালে কাজ করে, সুন্দরভাবে কাজ করে, কোনো প্রকার আপনার লেট হবে না, একেবারে স্মুথ। যেহেতু অ্যামোলেড ডিসপ্লে করছে এবং এটার ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, সাইডটা অ্যালুমিনিয়াম এবং পিছনে হলো প্লাস্টিক বডি, যেন ঘামে কোনো প্রকার ক্ষতি না হয়। এবং চার্জারটা হলো ম্যাগনেটিক চার্জার, চার্জারটা বক্সের ভিতরে দেওয়া আছে সাইডে। তো চার্জারটা আপনার আসলে এত পাওয়ারফুল ম্যাগনেট, দেখেন আপনি এটা যখন লাগাবেন, লাগালে কিন্তু খুবই আকর্ষণভাবে এটা টেনে নিবে। আপনি চাইলে চার্জে দিয়ে ঘড়িটা ঝুলিয়েও রাখতে পারবেন, এত পাওয়ার ম্যাগনেটের। তো সকল ধরনের ফিচার সহ আপনার এটা স্টেপটা 22 mm এর স্টেপ। এখানে আপনার ফিচার আছে এক্সারসাইজ, এক্সারসাইজ রেকর্ড এবং টাচ কোয়ালিটি এখানে এত স্মুথ এবং কোনো প্রকার লেক করে না, সুন্দরভাবে স্মুথভাবে টাচটা কাজ করতেছে। এখানে কিন্তু আপনাদের ওয়াচ ফেসটা যখন এখানে ঘোরাবেন সুন্দরভাবে যেটা ইচ্ছে দিতে পারবেন। এখানে আপনার ব্রাইটনেস, এই যে আগেই বলেছি যে ভিভিড অ্যামোলেড মানে একটা ডিসপ্লের যে আলোটা, এটার একটা কোয়ালিটির মধ্যে পড়ে ভিভিড অ্যামোলেড। তো এখানে ব্রাইটনেস আরও বাড়িয়ে নিতে পারবেন আপনি। তারপরে এখানে আপনার যে ফিচারগুলো আছে, exercise record, daily active, heart rate, blood oxygen, blood pressure, sleep monitoring, তারপরে আপনার এক্সারসাইজ, কল, ডায়াল করে কল করতে পারবেন, তারপরে weather, theme, notification, music control, তারপরে ক্যামেরা কন্ট্রোল, অ্যালার্ম, তারপরে ক্যালকুলেটর, সেটিং থেকে আপনি এখানে চাইলে সাউন্ড এবং ভাইব্রেশন যেটা করে রাখতে চান এখান থেকে করতে পারবেন। মানে এক কথায় একটা স্মার্ট ওয়াচের যা যা ফিচার থাকা দরকার তাই রয়েছে এখানে। তো অনেকে আবার ভাবতে পারে যে এটাতে সিম ইউজ করা যায় নাকি, কিন্তু এটাতে সিম ইউজ করা যায় না, এটা হলো আপনার ফোনের সাথে কানেক্ট করার সিস্টেম। অনেকেই ভাবে যে স্মার্ট ওয়াচ এবং অ্যান্ড্রয়েড ওয়াচ দুটার ভিতরে কিন্তু একটা পার্থক্য রয়েছে। স্মার্ট ওয়াচ হলো ফোনের সাথে কানেক্টিং এবং অ্যান্ড্রয়েড ওয়াচ যেটা ওইটা একটা ফোনের মতোই সিস্টেম। তো অবশ্যই এটা বুঝে নেবেন, অনেকে আছে না বুঝে অর্ডার করে পরে ভাবে যে সিম কিভাবে দিব বা কিভাবে কি করব। তো আমরা এক ভিডিওতে পুরো কানেক্টিং সিস্টেম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। না বুঝলে আমাদের কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা ভাবতেছেন যে হাতে দিলে আসলে কেমন দেখাবে, তাদের জন্য আমি হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা হাতে দিলে দেখেন চিকন মোটা সবার হাতে কিন্তু সুন্দরভাবে ফিট হবে। দেখেন আমার হাত কিন্তু একেবারে চিকন, তারপর বডিটা একটু কার্ভ হওয়ার কারণে কিন্তু আমার হাতের সাথে পুরো মিলে গেছে। তো এক কথায় আপনি এটা নিতে পারেন আশা করি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে এবং এই বাজেটের ভিতরে সবচেয়ে সেরা স্মার্ট ওয়াচ হলো ওরাইমোর এটা। এটা মডেল নাম্বারটা আবার আমরা বলে দেই, এটা কিন্তু আপনার Oraimo Watch Nova AM। তো এটার বেল্টের কোয়ালিটি থেকে শুরু করে আপনার সকল ফিচার সহ 1 বছর ওয়ারেন্টি সহ এত সুন্দর কার্ভ ডিসপ্লে সহ অবশ্যই আপনার এটা পছন্দ হবে। তো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। এটার প্রাইস দেবো মাত্র 3800 টাকা। 3800 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে।